অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে, ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
যাদের হত্যা হয়েছে সেসব হত্যার বিচার চাই। পিপল ওই আমজনতা বলি না, আমরা আমের মতোই হয়ে গেছি আসলে।
এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো, সেটা মেনে নেওয়া।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে এবার মুখ খুললেন বাংলাদেশের নাট্য জগতের অভিনেতা মোশাররফ করিম ও সাবিলা নুর। বাংলাদেশের এই করুণ সময়ে কঠিন পরিস্থিতিতে এসে পাশে দাঁড়িয়ে একসাথে এক হয়ে কাজ করতে চান মোশাররফ করিম ও সাবিলা নুর।
রাস্তার পাশে চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশ কয় আপনি অ্যারেস্ট।
এ বিষয়ে মোশাররফ করিম বলেন, কোটা আন্দোলনের সাধারণ ছাত্র বর্তমানে যে কঠিন অবস্থা ও কঠিন ও করুণ অবস্থা তা দেখেই কোনোভাবেই চুপ করে থাকার মতো নয়। তাই তো আমরা চলে এসেছি সাধারণ ছাত্রের মাঝে। প্রধানমন্ত্রী হয়তো সাধারণ ছাত্রের এই আট দফা মেনে নিবে, নতুবা সে পদত্যাগ করবে। এটা আর কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আমি অনেক এই নাট্য জগতে অনেক অভিনয় করেছি, আন্দোলন করেছি, কিন্তু বাস্তবে কোটা আন্দোলনের যে এত তীব্রতা, এত কঠিন সময় পার করতে হবে তা নিজে মাঠে না এসে আসলে কখনোই বুঝতেই পারতাম না। সাধারণ ছাত্রের মাঝে কোটা আন্দোলনের পাশে দাঁড়িয়ে সাধারণ ছাত্রের পাশে দাঁড়াতে মোশাররফ করিম ও সাবিলা নুর কোটা আন্দোলনের পাশে দাঁড়িয়ে এক হয়ে কাজ করতে আপনার কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।